আমি কি মোটা?
ওর চেয়েও বেশি মোটা।
আমি তো পাতলা মানুষ, আমার নিয়ে টানতে কষ্ট হইব কে? পিয়াল কয় আমি বলে মোটা।
লইয়া যাই।
কোন দিক দিয়ে নেওয়া লাগবো না, বাইরেও।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, বাতাসটা তো ভালো লাগতেছে। তো বাতাসই তো লই আইলো আরো না। আপু ভাইয়ার আমার নাতি বলে আমি মোটা, নৌকা চালাইতে পারে না। তোমরাই বলো, পানির উপরে যদি নৌকা থাকে তো নৌকাটা তো পাতলা থাকে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। কাল থেকে কিন্তু মেঘলা ভাব, বৃষ্টিও পড়তেছে। তো এই যে আপু ভাইয়ারা, বাবির বাসায় আসলাম আজকে, আমার mula মাখা দিয়ে মুড়ি খাওয়াইব। তোমরা কি খাইছো কখনো মুলা দিয়ে মুড়ি মাখা? অনেক মজার একটা খাবার, সেটা আজকে দেখাবো। বাবি mula আনছে, আমারে ডাক দিল, তা আমি আসলাম। তো পুরো ভিডিও দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আমারে মাছ দিবে ওইখান থেকে, এই যে ঠোসটা নিল, কই মাছ জিওল অনেক। তা আমরা আবার ওই পারে যাব কিন্তু, ওইখানে গিয়ে মুড়ি মাখাটা দেখাবো। এই যে তো পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। বড়ি বড় হয় নাই না,
না,
সব বড়ি ছোট।
দেরি আছে।
দাঁড়া দিয়া আলু দিয়া রান্না করবো, তেলাপিয়া দিয়া ভাবি, দাঁড়া দিয়া আলু দিয়া তেলাপিয়া মাছ দিয়ে।
এটা কি করবা?
mula খাইব ভর্তা, mula খাইব ভর্তা বানাইয়া।
একটা আলুর সাইজ,
মুলাটি দেখতে সুন্দর না না, সালাদ খাই বলে হোটেলে।
একটা আলুর সাইজ 2 3 4টা আলুর সমান। আয় আয় আয়
দেখাই নাই বালা জিনিস আইনা দেখাই নাই, বালা কিনছি দেখাই নাই। আপনি দেখে হালাইলে কইবেন যে জামার লগে বা কিনে আনছিলাম 500 টাকা দিয়া জামা বানাইছি, সে সময় কিনছি, কইবেন কে?
আয় আয় আয়।
কইয়া লাভ আছে? আপনাকে কি হাইদা কিছু দেয় বেটায়? খাইও এটা দিয়ে একটা জামা বানাও কয় না তো, আপনি কইতে আর দেখাইতে যাবেন কে? খিদা লাগছে তোর আন্টি।
কতদিন তো যাই না বুঝছো। আজকে ওইটা এটা টেনশন, কুসুম মুসকে আনতে দিব, কুসুম কি আর অন্ধকার ই নাই, কারেন্ট নাই, আবার নিয়ে গেছিলাম।
mula দেখাইবেন মুড়ি ভর্তা, mula দা বানামু।
দেন mula তো খাবার বেকম গেতাম।
এ না, mula দে না,
তোর আন্টি খাইব
ওর দিয়ে আলাদা খাইবেন, ওর দিয়ে আলাদা খাইতেন,
mula দিয়া মুড়ির ভর্তা, অনেক মজা হইব।
ওরে দিয়ে আইরা পরে আর দিব mula দিব।
আচ্ছা অল্প লমু,
না একবারই তাহলে দুঃখ
খাইয়া দেখ তোর আন্টি খাইব।
না, আমি হুদা মুড়ি খাবো।
হ্যাঁ হুদা, আচ্ছা হুদাই খা তো।
ধরো ইয়ে মধ্যে খাও বাড়ি মধ্যে।
একদিন চাল ভাজা খাইছিলাম, আপনি বানাই দিছিলেন, হেঁটে মজা লাগছে।
ছেলেটা মরেছে।
মরে গেছে। এই মামুর কয় মনের মন টমাটো হয় মামার, মনের মন বিশাল বড় বড় ইয়া, সেটাই না দেবো।
না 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 মিটা না না। হ্যাঁ,
এইরকম মোটা একটা পুরাটা সমান, ওটা ধরে না গলায় মোহে, একদম মিটা।
এটা একটু একটু দিন
এটা ওখানে বাইরেব না, আর কদিন পরে বাইরেব মোটাটা।
মোটাটা
সব লাইক আছে বুঝছেন।
মুলা খালি পেট খালি হয়ে যাবে।
মুলা দিয়ে মুড়ির ভর্তা তোর আন্টিরে বানাই দি।
দাও মুড়ি ডালো। তেল দেন, তেল ডাইলা দেন, একটু পিস লইব, মজা লাগবো।
আছে দেন কোনা পাড়ার থেকে ওইটা আনতে পারেন না,
এরকম বাড়াতে তো
এটা না আরেকটা আছে, এইটাই ভালো না।
এই যে তাই আমি দোকান তো নামছি।
হ্যাঁ এখানে মেশিন আছে,
হয় মেডিসিন তো না লাগবে।
মেশিনের থেকে না, এটি ভালো না।
হ্যাঁ মেল আছে বলে
হ্যাঁ মিল আছে, মিলের থেকে না।
দাও,
নুন লাগবো একটু, নুন না দিলে মজা লাগবো না।
মজা লাগবো।
মুলা দিয়ে মুড়ির ভর্তা খাইয়া দেখি বাবির কথা অনেক স্বাদ লাগবো না মুন্না? এটা দেখা মনে তোর মায়ের কম এইভাবে বানা, তোর আন্টি বানাই দিয়েছি তোর আন্টিরে। আমি মুলা কিনা লয়ে যাব যাওয়ার সময় আপনার মতো খাওয়ার লেগে। আহেন ভাবি আহেন।
কেমন লাগে?
আরে আপনার বুদ্ধি ভালো তো। হুম
আই নাই কোনো দিন আরে মুলা তালে তালে পাইছি না এখানে কলম করু।
হুম
কেমন লাগে?
অনেক মজা।
হুম
mula দিয়ে মুড়ির ভর্তা মজা মানে এর মধ্যে টমেটো হইলে বুঝি আরো মজা লাগতো।
সেই স্বাদ না?
হ্যাঁ খাই শুনি।
আই হ্যাঁ মুলা পরে খান, কোথায় যাবে খানা।
ভালো।